আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো রুই মাছের ডিম ভুনা। রুই মাছের ডিম বা যে কোনো মাছের ডিম যদি এইভাবে রান্না করা যায় খেতে কিন্তু অনেক লোভনীয় হয়। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে রান্না শুরু করা যাক। এখানে আমি রুই মাছের ডিম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। আর ডিমগুলোকে ধোয়ার পরে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে ডিমগুলো ম্যারিনেশনের জন্য লাগছে লবণ, আর নিয়ে নেব সামান্য হলুদ। ডিমের গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবারে এটাকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো 30 মিনিট পর রান্নার জন্য এখানে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে একে একে ডিমগুলো দিয়ে দিব। এক পাশ ভাজা হয়ে গেলে আমি অপর পাশে উল্টে দিব। ডিম কিন্তু বেশিক্ষণ ধরে ভাজা যাবে না, তাহলে ডিমগুলো রাবারের মতো শক্ত হয়ে যাবে, খেতে আর অতটা ভালো লাগবে না। আমি 1 মিনিট মতো ডিমগুলোকে ভেজে নিয়েছি। তো এদিকে কিন্তু ডিম ভাজা রেডি। এখন আমি ডিমগুলোকে তুলে নিব। এই তো ডিমগুলো তুলে নিয়েছি। ডিম ভাজা তেলেই আমি এখন ডিমগুলো রান্না করব। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে। 1 থেকে 1.5 মিনিট ভাজার পরে কিন্তু পেঁয়াজের কালারটা এই যে আস্তে আস্তে লাল হয়ে এসেছে। এখন দিয়ে দেবো টমেটো। এখানে বড় সাইজের একটা টমেটো নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি টমেটোটা কিভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো টমেটো কেটে নিতে পারবেন। টমেটোগুলো ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটো নরম হয়ে আসছে। তো কিছুক্ষণ ভাজার পরে টমেটো কিন্তু নরম হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো বাটা মশলা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা। এবারে বাটা মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। আদা রসুনের একটা কাঁচা ফ্লেভার আসে, ওইটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা। নিয়েছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য পানি দিয়ে গুঁড়ো মশলাগুলো কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য অল্প করে পানি নিয়েছি। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আবারও সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে মশলা কষানো যাবে ততই কিন্তু রান্নার স্বাদটা বেড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছের ডিমগুলো। এবারে সামান্য পানি দিয়ে মাছের ডিমগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত ডিমটা কষিয়ে নিতে হবে। 5 মিনিট পর পানিটা এই যে টেনে এসেছে, ডিমগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে 1 কাপ পানি দিয়েছি। এই পানিতেই কিন্তু ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
ডিমটা ততক্ষণ রান্না করে নিব যতক্ষণ না পানিটা শুকিয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। 3-4টা কাঁচা মরিচ ফালি করে নিয়েছি। এখানে কিন্তু বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো রান্না করব। তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। তো নামানোর আগে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এটা অপশনাল, কেউ যদি ধনিয়া পাতা না দিতে চান তাও হবে। এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। এভাবে রুই মাছের ডিম রান্না করলে যে ডিম খেতে পছন্দ করে না সেও কিন্তু ডিমের প্রেমে পড়ে যাবে। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।